Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো অনুষ্ঠান বাড়ির স্টাইলে কাতল মাছ। আমি আজকে 8 পিস কাতল মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এরপর ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে মাছগুলো ভেজে নেব। যতক্ষণে মাছগুলো ভাজা হচ্ছে সেই সময় একটি মশলা তৈরি করে রাখব। হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও 1/4 টিস্পুন ধনে গুঁড়ো। মশলাগুলোতে জল দিয়ে গুলে রাখব। মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এখন একটি পাত্রে তুলে রাখব। সবগুলো মাছ ঠিক একইভাবে ভেজে নেব। এরপর একটি মিক্সি জারে হাফ টিস্পুন করে আদা বাটা, রসুন বাটা ও একটা পেঁয়াজ দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্টটা এভাবে তৈরি করে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ টমেটো বাটা। ওই মাছ ভাজার তেলে সামান্য জিরে ফোড়ন দেব। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বের হলে পেঁয়াজ কুচি দিয়ে দেব। একটা পেঁয়াজের থেকে আমি কিছুটা পেঁয়াজ কুচি রেখে দিয়েছিলাম। এরপর কেটে রাখা আলুগুলো ছেড়ে দিয়ে হালকা করে ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পেঁয়াজ ও আলু ভালো করে ভাজা হয়ে আসলে মিক্সিতে করা পেস্টটা দিয়ে দেব। ভালো করে 3-4 মিনিট মতন কষিয়ে নিয়ে টমেটো বাটা দিয়ে দিব। টমেটো দেওয়ার পর কাঁচা গন্ধটা চলে গেলে গুলে রাখা মশলাটা দিয়ে দিব। এখন ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। সেই সময় মিক্সি জারে 3 চামচ টক দই ও 7-8টি কাঠবাদাম দিয়ে ভালো করে পেস্ট করে নেব।
ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নিয়েছি। এই সময় টক দই ও কাঠবাদামের পেস্টটা দিয়ে দেব। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসেছে, এখন পরিমাণ মতো গরম জল দিয়ে দিব। ঝোল ফুটে আসলে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাছগুলো দিয়ে আরও 5 মিনিট মতন ফুটিয়ে নেব। নামানোর আগে 1/4 স্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি অনুষ্ঠান বাড়ির স্টাইলে কাতল কালিয়া। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। এই কাতল কালিয়া দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। কাতল মাছ তো অনেকভাবে খাওয়া যায়, একবার আমার রেসিপিটি ফলো করে এইভাবে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।